আজ থেকে প্রায় ১০,০০০ বছর আগের ঘটনা। সভ্য মানুষগুলো ভূমণ্ডলের বিভিন্ন প্রান্তে গড়ে তুলেছিল অত্যন্ত সুন্দর নাগরিক সভ্যতা। পূর্বে জর্ডান নদী, পশ্চিমে জেরুজালেম। এখানে গড়ে উঠেছিল এক শহর, নাম জেরিকো। ওল্ড টেস্টামেন্ট ও বাইবেলের স্মৃতিবিজড়িত জেরিকোর সাথে জড়িয়ে আছে প্রায় ১১,০০০ বছরের মানব সভ্যতার ইতিহাস। আরবিতে জেরিকোর নাম আরিয়া বা সুবাস। পৃথিবীর প্রাচীনতম নগর জেরিকোতে বর্তমানে লোকসংখ্যা মাত্র ২৫,০০০। ধারণা করা হয় ১০,০০০ বছর আগে জেরিকোতে যারা বসবাস করতেন তাদের পূর্বপুরুষ যাযাবর ছিলেন। যাযাবর জীবন ছেড়ে তারা জেরিকোতে স্থায়ী বসবাস গড়ে তোলেন। একসময় পৃথিবীর সব মানুষই যাযাবর ছিল। যে জায়গায় সম্পদের পরিমাণ বেশি ছিল সে স্থানেই মানুষ বসবাস করতে শুরু করল। এভাবে তৈরি হয় প্রাচীন নগরগুলো। সৃষ্টির পর থেকে এই পৃথিবীতে জন্ম হয়েছে নানা নগরের। এসব প্রাচীন হারিয়ে যাওয়া সভ্যতাগুলো আজও নিজ নিজ রহস্যময় গল্প নিয়ে মানুষের মনে বেঁচে আছে। প্রায় ১১,০০০ বছরের পুরনো এই জেরিকো শহরটি আবিষ্কার করেন ইংরেজ প্রত্নতত্ত্ববিদ ডক্টর ক্যাথলিন টেল। মাটির নিচে জেরিকো শহরটি প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল। মৃত সাগরের উত্তরে এক মরুদ্যানে এই শহরের অবস্থান ছিল। তবে শহরটি আবিষ্কৃত হওয়ার পর যতটুকু জানা গেছে তাতে মনে হয়েছে এই শহরে ২ থেকে ৩ হাজার লোকের বসবাস ছিল। খুব ছোট এই শহরটি লম্বায় ছিল ২৮৪ গজ এবং চওড়ায় ছিল ১৭৫ গজ। জেরিকো শহর থেকে আরও জানা যায় সে সময় মাটির ইট ও চুন ব্যবহার করে ঘর বানানো হতো। এই শহরের সবচেয়ে অধিক প্রত্নতাত্ত্বিক খনন হয়েছে। প্রত্নতাত্ত্বিক গবেষণায় জানা যায় ৯,০০০ খ্রিস্টপূর্বাব্দের বহু আগে জেরিকো পৃথিবীর অন্যতম সমৃদ্ধ নগর ও পবিত্র ধর্মভূমি হিসেবে প্রতিষ্ঠা পায়। প্রাচীন এই শহরে ২০টির অধিক ধারাবাহিক জনবসতির প্রমাণ পাওয়া গেছে। উৎসগত কারণে জেরিকো ইহুদি, খ্রিস্টান ও মুসলিম সবার কাছে পবিত্র নগরী। রোমান শাসনামলে মার্ক অ্যান্টনি তার প্রিয়তমা ক্লিওপেট্রাকে জেরিকো শহরটি উপহার হিসেবে প্রদান করেছিলেন। ক্লিওপেট্রার আত্মহত্যার পর অগাস্টাস সিজার শহরটির দায়িত্ব নেন। এই সময় থেকে জেরিকো খ্রিস্টানদের একটি পবিত্র কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। এটি এমন একটি শহর যা ইহুদি, খ্রিস্টান ও মুসলিম সবার প্রাচীনতম ধর্মীয় স্মৃতি বিজড়িত পবিত্র স্থান। ১০,০০০ বছর আগে গড়ে ওঠা এই শহর আজও বেঁচে আছে অতীতের সাক্ষী হয়ে, জানান দিয়ে যাচ্ছে মানব সভ্যতার ধাপে ধাপে এগিয়ে যাবার ইতিহাস। হয়তো এই শহরগুলোর রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মানুষগুলো কান পাতলে আজও শোনে হাজার বছরের পুরনো সেই কাহিনী।